চিকিৎসার গাফিলতিতে রোগী মৃত্যুর অভিযোগের পর এবার চিকিৎসাধীন রোগীর নিখোঁজ হওয়ার ঘটনা ঘটল মালবাজারে। ডামডিম গ্রাম পঞ্চায়েতের বেতগুড়ি চা বাগানের বাসিন্দা বধুয়া ওরাও গত 11 তারিখ নিম্ন রক্তচাপের সমস্যা নিয়ে ভর্তি হয় মালবাজার সুপার স্পেশালিটি হাসপাতালে। এদিন সকাল 8টা 30 নাগাদ বধুয়ার ছেলে সুজন হাসপাতালে ভর্তি করায়। এদিন সন্ধ্যায় সুজন জলখাবার নিয়ে তার বাবাকে দেখতে আসে। তখন অসুস্থ ছিলেন তিনি। রাতে সুজনের মা বেশ কিছু সময় ওয়ার্ডের বাইরে বসে থাকলেও ওয়ার্ডের ভেতরে মহিলাদের প্রবেশে নিষেধাজ্ঞা থাকায় ভেতরে ঢুকতে পারেননি। কিছু সময় পর বধুয়া তার স্ত্রীকে ডেকে বাড়ি চলে যেতে বলেন। পরের দিন সকাল 9টা নাগাদ সুজন তার বাবার সাথে দেখা করতে হাসপাতালের পুরুষ ওয়ার্ডে যায়। তবে সেখানে গিয়ে বেডে দেখা যায়নি বধুয়াকে। বছর 47-এর বধুয়া হাসপাতালের বেডে না দেখে হন্যে হয়ে খুঁজতে থাকে সুজন। কোথাও কোনো খোঁজ না পেয়ে 13ই জুন মালবাজার থানায় নিখোঁজ সংক্রান্ত একটি লিখিত অভিযোগ করা হয়। শনিবার দুপুর পর্যন্ত কোনো হদিশ পাওয়া যায়নি বধুয়া ওরাওয়ের। তার ছেলে সুজন আজ সাংবাদিকদের জানায়, তার বাবা মানসিক অবস্থা একদম স্বাভাবিক ছিল, শুধুমাত্র নিম্ন রক্তচাপ ও দুর্বলতার জন্য হাসপাতালে ভর্তি করানো হয়েছিল। তবে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রোগী নিখোঁজ হওয়ায় প্রশ্ন উঠেছে হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে। তবে হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, রোগীকে খোঁজার জন্য সমস্ত সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে, যোগাযোগ রাখা হচ্ছে রোগীর পরিবারের সাথে। রোগীর পরিবারের এক সদস্য জানায়, পুলিশে অভিযোগ করা হলেও এখনও পর্যন্ত নিখোঁজ রোগীর সন্ধান মেলেনি।
বার্লিয়া হিউন্ডাই নিয়ে এলো নতুন গাড়ি ক্রয়ের উপরে আকর্ষণীয় ছাড়। বাংলা নতুন বছরের শুরুতেই চমক দিতেই চলেছে বার্লিয়া হিউন্ডাই। স্টার্টিং প্রাইস নিয়ম।
স্যার, যে আমার নাম সুজন রোগ।
কি নাম আপনার? আচ্ছা, আপনার বাবা হাসপাতালে ভর্তি ছিল, তারপর থেকে নিখোঁজ।
তো স্যার, আমার বাবা 11 তারিখে অ্যাডমিশন ছিল। আর আমরা তো বিকালে এসে আমি দেখি খাওয়া দাওয়া দিয়ে গেছি, তো একটু সুস্থ ছিল।
মানে 11 তারিখ বিকেলে এসে খাওয়া দাওয়া দিয়ে গেছো?
হ্যাঁ, 11 তারিখে আমি বিকালবেলা এসে খাওয়া দাওয়া দিয়ে গেছি।
আচ্ছা।
ও বলতেছিল আমি একাই রাত থাকতে পারবো এখানে। আমি বলছি কি বাড়ি যাবো তাহলে? হ্যাঁ ঠিক আছে, বাড়ি চলে যাও এরকম বললো। আমি সকালে এসে 9:30টায় আমি এখানে দেখি বেডেতে আমার বাবা নাই। যে আমি সামনে,
মানে পরের দিন 12 তারিখ যখন সকালে আসো তখন দেখো এখানে বাবা নেই।
হ্যাঁ, 12 তারিখে আমি সকালে আসি 9:30টার দিকে, সেখানে আমার বাবা নাই। যে আমার বেডের সামনে ছিল, ওদেরকে জিজ্ঞাসা করছি, ওরা বলতেছে বাথরুমে যাওয়া আসা করতেছিল, কিন্তু কখন গেছে আর আসবে কিনা এটা আমরা লক্ষ্য দিই নেই, তারপরে আসেনি।
তো একটা পেশেন্ট মানে অ্যাডমিট অবস্থায় হাসপাতাল থেকে নিখোঁজ হয়ে গেল, কার গাফিলতি মনে হচ্ছে?
স্যার, মনে হচ্ছে কি এখানে যতগুলো সিকিউরিটি গার্ড আছে, ক্যামেরা আছে, ওদেরকে আমি চেক করলাম, কিন্তু ওখানে পাওয়া যাচ্ছে না।
মানে সিকিউরিটি ক্যামেরাতেও পাওয়া যাচ্ছে না কিছু।
হ্যাঁ স্যার,
কি হয়েছিল বাবার?
বাবার ছিল একটু লো প্রেশার ছিল, আর একটু শরীরটা একটু না খাইয়ে একটু কমজোরি হয়েছিল।
মানে শরীরটা দুর্বল ছিল?
হ্যাঁ, দুর্বল ছিল।
আচ্ছা, মানে এমনি সুস্থ ছিলেন উনি?
হ্যাঁ, এমনি সুস্থ ছিল।
কোনো মানসিক কোনো অবসাদ বা মানসিক কোনো রোগ কিছু ছিল কি?
না, এরকম ছিল না।
কোনো ছিল না এরকম কিছু। তো থানায় জানিয়েছেন, লিখিত কোনো অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় আমি লিখে দিয়েছি, ওখানে রিপোর্ট করেছি।
হাসপাতাল কর্তৃপক্ষ কী বললো?
হাসপাতাল থেকে বলতেছে আমরা চেক করতেছি, সিসি ক্যামেরা দেখতেছি, হসপিটালে চেক করতেছি, এরকম বললো।
মানে এখনও পর্যন্ত বাবার কোনো খোঁজখবর পাওয়া যায়নি।
না, এখানে বাবার কোনো খোঁজ খবর পাওয়া যায়নি।
বার্লিয়া হুন্ডাই নিয়ে এলো নতুন গাড়ি ক্রয়ের উপরে আকর্ষণীয় ছাড়। বাংলা নতুন বছরের শুরুতেই চমক দিতেই চলেছে বার্লিয়া হুন্ডাই। স্টার্টিং প্রাইস নিওস 5,93,300, এক্সটার 6,20,700, i20 7,58,800, venue 7,69,100। সঙ্গে পেয়ে যাবেন যে কোনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধে। এছাড়াও রয়েছে ফাইন্যান্সের ব্যবস্থাও। এখানে পাবেন সেলস অ্যান্ড সার্ভিস ও পার্টস ক্রয়ের সুবিধাও। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন বার্লিয়া হুন্ডাই, পাহাড়পুর মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ নম্বর 8653005777 এই নম্বরে।